ইউটিউব ভিডিওর জন্য ভিউ ইউটিউব ভিডিওর জন্য ভিউ কীভাবে নিয়ে আসবেন, আমার কথাটা ভালো করে শুনেন। আমি বলতেছি ইউটিউব ভিডিওর জন্য ভিউ কীভাবে নিয়ে আসবেন। আমি এই ভিডিওতে বলবো না যে কীভাবে আপনি লাখ লাখ সাবস্ক্রাইবার পাবেন, কীভাবে কোটি কোটি সাবস্ক্রাইবার পাবেন, তারপর কীভাবে আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ পাবেন, আমি সে ব্যাপারে আলোচনা করব না। আমি আজকে জাস্ট আলোচনা করব আপনার ভিডিওতে অ্যাটলিস্ট কিছু হলেও ভিউ কীভাবে পাবেন। এখন আমাকে অনেকেই কমেন্ট করে যে ভাইয়া আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করতেছি, অনেকগুলো ভিডিও তৈরি করতেছি, একশো দুইশো ভিডিও তৈরি করছি, কিন্তু আমার চ্যানেলে কোনো ভিউ হচ্ছে না, এক দশটা পনেরোটা শুধু জিরোটা ভিউ হচ্ছে, নো ভিউ, দশটা পনেরোটা বিশটা নো ভিউ এরকম ভিউ হচ্ছে। তো তাদের চ্যানেলের অবস্থাগুলো দেখে নিজেরই খারাপ লাগে। সো আমি এই ভিডিওতে বলবো অ্যাটলিস্ট আপনি আপনার চ্যানেলের জন্য একশো দুইশো পাঁচশো এক হাজার দুই হাজার হলেও ভিউ কীভাবে নিয়ে আসবেন, সেই টপিকটা নিয়ে আমি আজকে আলোচনা করব। সো আপনারা যদি সিক্রেটটা বা বিষয়টা জানতে চান কীভাবে ভিউটা আনে, তাহলে এই ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কষ্ট করে হলেও সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো মেইন রিজন যেটা, যে আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না কিসের জন্য, মেইন রিজন হচ্ছে আপনি আপনার চ্যানেলে হয়তো আলাদা আলাদা টপিকের ভিডিও তৈরি করেন। আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে তাহলে অবশ্যই আপনাকে কী করতে হবে, একই টপিকের ভিডিও আপলোড করতে হবে। যদি একই টপিকের ভিডিও আপলোড না করেন তাহলে সো মেইন রিজন হচ্ছে আপনাকে একই টপিকের ভিডিও আপলোড দিতে হবে, সবসময় একই টপিকের ভিডিও আপলোড দিবেন। তো ইউটিউবাররা বা যারা নতুন ইউটিউবাররা আছে তারা আরেকটা ভুল সবসময় করে থাকে, সেটা হচ্ছে তারা যারা ভালো ভালো সাবস্ক্রাইবার আছে, এমন চ্যানেল যারা আছে, ভালো ইউটিউবার যারা আছে, তাদের চ্যানেলগুলো ফলো করে, তারা যে ভিডিওগুলো আপলোড করে তারাও একই ধরনের ভিডিও আপলোড করতে থাকে। যেমন মনে করেন কারো চ্যানেলে দুই লক্ষ সাবস্ক্রাইবার আছে, সে একটা ভিডিও আপলোড করছে যে নোকিয়া নিয়ে একটা রিভিউ করছে বা মোবাইলের একটা রিভিউ করছে বা যে কোনো একটা ভিডিও আপলোড করছে, তার যেহেতু দুই লক্ষ সাবস্ক্রাইবার আছে তাহলে তার যে ভিডিও, সে যে কোনো ভিডিও দিক সেখানে ভিউ হবে হবে। কিন্তু আপনার চ্যানেলে তো কোনো সাবস্ক্রাইবার নাই, খুব অল্প সাবস্ক্রাইবার, সো সে যে ভিডিওটাতে দুই মিলিয়ন পাইছে, আপনি একই ভিডিওটা করলে কি দুই মিলিয়ন পাবেন? সো আমরা এটা এই ভুলটা সবসময় করি যে আরেকজন বা ভালো সাবস্ক্রাইবার যারা আছে তাদের ভিডিওগুলাই বারবার আপলোড করি, যে সে দুই মিলিয়ন পাইছে হয়তো আমিও এক মিলিয়ন পাবো বা দশ হাজার বিশ হাজার পাবো। আসলে এটা ভুল, কারণ তার ভিডিওটা ভিউ কীভাবে হচ্ছে, তার ভিডিওটার ভিউ হচ্ছে একমাত্র তার সাবস্ক্রাইবার দ্বারা। তার চ্যানেলে অনেকগুলো সাবস্ক্রাইবার আছে, তারপর তার চ্যানেলে সাবস্ক্রাইবার দ্বারাই মূলত ভিউ হচ্ছে। কিন্তু আপনার চ্যানেলে যখন সাবস্ক্রাইবার নাই, সো আপনি যে কোনো ভিডিও যদি দেন তাহলে সেই ভিডিওটা ভিউ হবে না। আপনাকে কী করতে হবে, আগে ইউটিউব থেকে ভিডিও মানুষকে ভিউ আপনার চ্যানেলে নিয়ে আনতে হবে। আপনার চ্যানেলে আগে মানুষকে নিয়ে আনেন, তারপর আপনি সাবস্ক্রাইবার বাড়ান, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার সাবস্ক্রাইব করেন, তারপর আপনি যে কোনো ভিডিও দিবেন, তারপরে সেই ভিডিওটা চলবে, সেই ভিডিওটাতে ভিউ হবে। সো মেইন রিজন যেটা হচ্ছে, আপনি যদি বড় বড় ইউটিউবাররা ইউটিউবদের ইউটিউবারদের ভিডিও আপলোড করেন তাহলে যে আপনিও সেই পরিমাণ ভিউ পাবেন সেটার কোনো গ্যারান্টি নেই। খুব কমই এরকম চ্যানেল আছে যারা মানে বড় চ্যানেল যেরকম ভিউ পাইছে সেরকম ভিউ পাইছে। সো আজকে আমি প্রমাণসহ দেখাবো যে আপনি কোন ধরনের টপিক সিলেক্ট করবেন বা কম কম্পিটিশন টপিক কীভাবে সিলেক্ট করবেন, যে কম্পিটি যে টপিকের কম্পিটিশন খুব কম এই ধরনের টপিকটা দেখাবো, আর কেন ভিউ হচ্ছে না সেটা প্রমাণসহ দেখাবো যে কী কারণে আপনার টপিকে হয়তো ভিউ হয় না। সো সো ভিডিওটার জন্য অপেক্ষা করেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। বেশি কথা না বললে কম্পিউটারের মধ্যে গিয়ে কম্পিউটারের মধ্যে গিয়ে সব কিছু দেখাচ্ছি, প্রমাণসহ দেখাবো যে কেন ভিউ হচ্ছে না বা কী করলে আপনি আপনার চ্যানেলের জন্য ভিউ বাড়াতে পারেন বা কীভাবে আপনার চ্যানেলে অন্তত একশো, দুইশো, পাঁচশো, এক হাজার হলেও ভিউ কীভাবে নিয়ে আনবেন। যে অবশ্যই ভিউ হবে, কেন মানে আপনি ভিউ লাখ লাখ ভিউ পাবেন না বা কোটি কোটি ভিউ পাবেন না, অন্তত একশো, দুইশো, পাঁচশো, এক হাজার ভিউ হলেও কীভাবে পাবেন। কিছু না পাওয়ার থেকে তো কিছুটা হলেও পাওয়া ভালো। সাপোজ আপনি মনে করেন ভালো ভালো ভিডিও তৈরি করছেন, ভালো ইমেজ দিছেন, ভালো থাম্বনেইল দিছেন, সব কিছুই ভালো করছেন, কিন্তু ভিউ যদি না আসে তাহলে কি কোনো লাভ আছে? সো আমি সেটা প্রমাণসহ দেখাবো যে কীভাবে আপনি অন্তত একশো, দুইশো, পাঁচশো, এক হাজার ভিউ হলেও নিয়ে আসবেন। তো ভিডিওটা পুরো দেখবেন আশা করি, আর ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।
আপনি আপনি আপনার নতুন ভিডিওর জন্য কিভাবে আইডিয়া পাবেন সেটা আপনি ইউটিউবের মধ্যে থেকে খুঁজতে পারেন। সো ইউটিউবের মধ্যে থেকে কিভাবে খুঁজবেন, কোন ধরনের ভিডিওতে আপনি কাজ করবেন আর কোন ধরনের ভিডিওতে আপনি কাজ করবেন না, সেই ব্যাপারে আমি একটা টিউটোরিয়াল তৈরি করতেছি। তো আপনি কোনটি ইয়াতে কাজ করবেন না, কেন আপনার চ্যানেলে ভিউ হচ্ছে না সেটা জানার জন্য আপনি ভিডিওটা পুরো দেখেন। আপনি আপনার চ্যানেলের জন্য ভিডিও কিভাবে তৈরি করবেন বা কোন ধরনের টপিকে ভিডিও তৈরি করবেন সেটা আপনি ইউটিউবের মধ্যে থেকে বের করতে পারেন। ইউটিউবের মধ্যে থেকে আপনি খুঁজে খুঁজে বের করতে পারেন যে আপনি কোন টপিকটাতে কাজ করবেন আর কোন টপিকটাতে কাজ করলে ভিউ পাবেন আর কোন টপিকটাতে কাজ করলে ভিউ পাবেন না। আপনারা সবসময় বড় বড় সাবস্ক্রাইবার যারা আছে, বড় বড় চ্যানেল আছে, এগুলাকে অনুসরণ করেন। সো এটার জন্য আপনাদের চ্যানেলে হতে পারে ভিউটা কম হয়, কারণ তাদের চ্যানেল অলরেডি যেহেতু সাবস্ক্রাইবার আছে, সো তাদের ভিউটা অনেক বেশি হয়। সো আপনি সেদিকে নজর দিয়েন না বা তাদের চ্যানেলে কি করতেছে সেদিকে আপনার কোনো মনোযোগ দিতে হবে না। আপনি শুধু এক কাজ করেন, নিজের যেহেতু আপনার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইবার নাই বা আপনার চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার নাই, সো আপনি প্রথমে এমন কিছু টপিক সিলেক্ট করেন যেখানে আপনি কম্পিটিশন কম। অপেক্ষা করুন, আমি এখন লাইভ দেখাবো, তখন আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আমি এখন লাইভ দেখাচ্ছি।
মনে করেন আপনি মানুষকে শেখাবেন যে how to make a cup of tea. আমি চার্জ করতেছি how to make a cup of tea, ঠিক আছে? আমি এমনি উদাহরণ দিচ্ছি, ঠিক আছে? আপনি এইটা তো শিখাবেন না, বাট আমি উদাহরণ দিচ্ছি আপনাদের কিভাবে। দেখেন, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, তার মানে প্রায় আটাত্তর লক্ষ আশি হাজার। তার মানে আপনি যদি মানুষকে শেখাতে চান যে how to make a cup of tea, এটা শেখাতে গেলে তাহলে আপনার ভিডিওটা হবে আটাত্তর লক্ষর পরে র্যাঙ্কিং হবে। তার মানে আপনার ভিডিওটা হবে আটাত্তর লক্ষ আশি হাজার একটা, তার মানে আপনার ভিডিও র্যাঙ্কিং হবে আটাত্তর লক্ষ আশি হাজারের পরে। সো আপনি যদি এই টপিকে ভিডিও তৈরি করেন তাহলে খুব সম্ভাবনা কম যে আপনি র্যাঙ্কিং এ যেতে পারেন, যে আপনি খুব বেশি ভালো র্যাঙ্কিং পাবেন সেটা সম্ভাবনা খুব কম। যাদের চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইবার আছে খুব বেশি, তারা যদি তৈরি করে তাদের চ্যানেলে ভিউ হতে পারে, বাট আপনি যে নতুন চ্যানেল হন, আমি স্বীকার করতেছি জিনিসটা অনেক ইন্টারেস্টিং। আমি জাস্ট উদাহরণ দিচ্ছি যে how to make a cup of tea, ঠিক আছে? আপনারা তো কেউ এটা শেখাবেন না, জাস্ট আমি উদাহরণের জন্য বলতেছি যে how to make a cup of tea, এটা একটা অনেক ইন্টারেস্টিং একটা টপিক, মানে এটা সবাই খুঁজে। যেমন আটাত্তর লক্ষ how to make a cup of tea, এটা সবাই খুঁজতেছে, বাট এই টপিকে যদি আপনি কাজ করেন তাহলে আপনার ভিডিওর ভিউটা খুব কম হবে, কারণ এখানে কম্পিটিশন খুব বেশি। আপনাকে এমন টপিক সিলেক্ট করতে হবে যেখানে কম্পিটিশন খুব কম। যেমন আটাত্তর লক্ষ মানুষ এটা নিয়ে ভিডিও তৈরি করছে, আটাত্তর লক্ষ আশি হাজার। আপনাকে এমন সিলেক্ট করতে হবে যেখানে আপনার এই মানুষ মানে ভিডিও তৈরি করছে জাস্ট দুই হাজার, বাট এখানে খুঁজছে, বাট আপনার চার্জের রেজাল্ট আছে দুই হাজার, জাস্ট যেখানে কম্পিটিশনটা কম। যেমন আপনি আরেকটা টপিক সিলেক্ট করেন, মনে করেন আপনি কিভাবে চুল বাড়াবেন, how to grow hair fast, মনে করেন how to কিভাবে চুলটা বাড়াবেন, আপনি মনে করেন এটা নিয়ে একটা ভিডিও তৈরি করতে যাচ্ছেন, how to grow hair fast. দেখেন দুই লক্ষ একত্রিশ হাজার রেজাল্ট, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, প্রায় দুই লক্ষ একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, প্রায় তেইশ লক্ষ দশ হাজার রেজাল্ট, মানে প্রায় তেইশ লক্ষ দশ হাজার মানুষ এটা নিয়ে ভিডিও তৈরি করছে। সো আপনি যদি এখন এই টপিকে ভিডিও তৈরি করতে চান তাহলে আপনার মানে ভিউ র্যাঙ্কিং খুব কম হবে, আপনার চ্যানেলে ভিউটাও খুব কম আসবে, কারণ অলরেডি এখানে তেইশ লাখ মানুষ ভিডিও তৈরি করেছে। তাহলে আপনার এমন ভিডিও তৈরি করতে হবে যেখানে রেজাল্টটা খুব কম, কিন্তু ইউটিউবে চার্জ করে সবাই চার্জ করে বাট রেজাল্টটা খুব কম, এ ধরনের টপিক সিলেক্ট করতে হবে। যেমন আপনি এখানে চার্জ করতে পারেন যে কি করতে পারেন, মনে করেন মার্ক জুকারবার্গের উক্তি, বার্গের উক্তি, ঠিক আছে। আচ্ছা, এখানে মনে হয় খুব কম ভিউ আসতেছে। তারপরে আমি বাংলা চার্জ করতেছি মার্ক জুকার, এই দেখেন মার্ক জুকারবার্গ নিয়ে যখন চার্জ করছে তখন জাস্ট আসছে কত, একশো উননব্বই রেজাল্ট। তারপরে দেখেন মনে করেন আপনি আরেকটা জিনিস চার্জ করতেছেন, বদ অভ্যাস, বাংলাতে এরকম করতেছে কেন, বদ অভ্যাস ত্যাগ করার উপায়, বদ অভ্যাস ত্যাগ করার উপায়। যখন এটা নিয়ে যখন চার্জ করছেন তখন দেখেন জাস্ট একশো চুচল্লিশটা রেজাল্ট হয়েছে। আমি জাস্ট আপনাকে বলতেছি না এভাবে চার্জ করে দেখবেন, আপনারা যখন কোনো টপিকে ভিডিও তৈরি করে দেখবেন তখন মানে এখানে চার্জ করে দেখবেন যে মানে মানুষের ভিউ কিরকম হয়েছে বা মানুষ কিরকম চার্জ করতেছে সেটা এখানে খুঁজে দেখবেন যে মানুষ কিভাবে চার্জ করতেছে। যেমন আরো অনেকভাবে আপনি চার্জ করে দেখতে পারেন যে কোন টপিকের মানুষ মানুষ সিগারেট সিগারেটের ক্ষতি, এই দেখেন জাস্ট এক হাজার তিরিশটা রেজাল্ট, মানে জাস্ট এক হাজার জনের ভিডিও তৈরি করছে। সো আপনি যদি সিগারেটের উপর কোনো ভিডিও তৈরি করেন, সরি করেন যে সিগারেটের কিভাবে ক্ষতি হয় মানুষের, এই ধরনের ভিডিও তৈরি করেন, তাহলে আপনার কম্পিটিশন খুব কম হবে, তারপর আপনার ইয়াটাও খুব কম হবে, কম্পিটিশনটাও কম হবে। যেমন আপনি আরেকটা চার্জ করতে পারেন বাংলা ফানি ভিডিও, মনে করেন আপনি বাংলা ফানি ভিডিও তৈরি করবেন, দেখেন আপনাকে ষাট লক্ষ আশি হাজার, তার মানে প্রায় ষাট লক্ষ একাশি হাজার আপনার ভিডিওটা র্যাঙ্কিং হবে। সো বাংলা ফানি ভিডিও নিয়ে যদি আপনি ভিডিও তৈরি করতে চান শুরুতেই, তাহলে আপনার কম্পিটিশনটা খুব কম হবে। সো কম্পিটিশনটা যদি আপনি কম করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, এখানে আপনি চার্জ করবেন যে ইয়াটা মানে যে টপিকে আপনি চার্জ করছেন, বাট এখানে রেজাল্টটা খুব কম আসে। এখানে রেজাল্টটা অলরেডি শুধু আসবে কত, দুই হাজার দুই হাজার জাস্ট দুই হাজার পাঁচ হাজার মানুষ জাস্ট দুই হাজার পাঁচ হাজারটা ভিডিও তৈরি করছে, এরকম হলে বেটার। যেমন আপনি কি তৈরি করবেন, চার্জ করতেছেন সিগারেট কা নুকসান, মনে করেন আপনি এই দেখেন জাস্ট ছশো ছাব্বিশটা রেজাল্ট আসছে। আপনি এভাবে যখন ভিডিও তৈরি করবেন তখন এভাবে চার্জ করে দেখতে পারেন যে আপনি মানুষ চার্জ করতেছে। আমি জাস্ট যে কোনো ভিডিও তৈরি করতে বলতেছি না, আপনি যে ভিডিওটা তৈরি করবেন সেই ভিডিওটা একটু চার্জ করে দেখবেন যে আপনি কোন টপিকে ভিডিও তৈরি করতেছেন। আমি তো এখন বুঝতে পারতেছি না আপনি কোন টপিকের ভিডিও তৈরি করবেন। সো আপনি যে টপিকে ভিডিও তৈরি করবেন চার্জ করে দেখবেন যে মানুষ চার্জ করতেছে কিনা আর রেজাল্টটা কিরকম। যদি এখানে রেজাল্টটা খুব বেশি হয়, লাখ দুই লাখ হয়, তাহলে আপনি সেই টপিকে ভিডিও তৈরি না করাটাই বেটার হবে। যদি রেজাল্টটা দেখেন কম্পিটিশন কম, তাহলে আপনি ভিডিও তৈরি করতে পারেন। এভাবে করলে আপনি শুরুতে ভালো ভিউ পাবেন, ভালো মানে সাবস্ক্রাইবার পাবেন, ভালো ভিউ পাবেন, আর আপনার ভিডিওর র্যাঙ্কিং হবে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আপনি র্যাঙ্কিং করতে পারেন। বাট আপনি যদি কম্পিটিশন শুরুতে যদি কম্পিটিশন করতে থাকেন যে ভালো ভালো ভিডিও তৈরি করেন, সরি শুরুতেই যদি হাই কোয়ালিটি ভিডিও তৈরি করেন বা হাই র্যাঙ্কিং যেগুলোতে র্যাঙ্কিং করা খুব টাফ, এই ধরনের ভিডিও তৈরি করতে চান, তাহলে আপনার খুব কষ্ট হবে। সো আমি রিকোয়েস্ট করব যে আপনার প্রথমে যারা ভিডিওগুলো তৈরি করবেন প্রথমে এখানে সার্চ করে দেখবেন যে সেটা মানুষ খুঁজতেছে কিনা। মানুষ সেটা যদি খুঁজে থাকে তাহলে সেই বিষয়ে ভিডিও তৈরি করবেন। আর তার রেজাল্টটা কিরকম, তার রেজাল্টটা হতে হবে সর্বোচ্চ আপনি দুই হাজার বা সর্বোচ্চ পাঁচ হাজার, এই ধরনের রেজাল্ট যদি হয়ে থাকে তাহলে আপনি সেই ভিডিওটা তৈরি করবেন, না হলে সেই ভিডিওটা তৈরি করবেন না। আমি জাস্ট আপনাদেরকে এই টিপসটা দিচ্ছি কিসের জন্য, যারা শুরুতেই একদম ভিউ পাচ্ছে না, যারা চ্যানেলে একদম ভিউ হচ্ছে না, তারা যাতে কিছুটা হলেও ভিউ পায়, পাঁচশো, এক হাজার, দশ হাজার ভিউ পায়। আমি বলতেছি না লাখ ভিউ পাবেন, মিলিয়ন ভিউ পাবেন, দশ লক্ষ এরকম ভিউ পাবেন, এই ধরনের টপিক হলে আমি ইজিলি দেখাতে পারতেছি। বাট শুরুতেই যেহেতু আপনার এখন একদম কোনো সাবস্ক্রাইবার নাই, সো আপনার কি করতে হবে, কষ্ট করে খুঁজে খুঁজে দেখতে হবে যে কোন জিনিসগুলো মানুষ খুঁজতেছে আর যেগুলো রেজাল্ট কম, মানুষ কম ভিডিও তৈরি করছে। যেমন আপনি যদি তৈরি করেন যে বাংলা মোটিভেশনাল ভিডিও, ঠিক আছে, বাংলা মোটিভেশনাল ভিডিও, দেখেন এখানে ইয়াটা কিরকম আসে, রেজাল্টটা কিরকম আসে। বাংলা মোটিভেশনাল ভিডিও কি হয়েছে, মোটিভেশনাল, সাপোজ আপনি বাংলা মোটিভেশনাল ভিডিও তৈরি করবেন, দেখেন একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, হাজার অযুত লক্ষ নিযুত, দশ লক্ষ তিরিশ হাজার। তাহলে দেখেন এখানে কম্পিটিশনটা কিরকম। তাহলে আপনার এই জিনিসটাতে কাজ করেও আপনি সফল হতে পারবেন না। আপনার এমন কিছু বাংলা মোটিভেশনাল ভিডিও ফর, এই দেখেন Bangla motivational video for student, এভাবে দিলেও কিন্তু পাঁচ লক্ষ পনেরো হাজার চার্জ করতেছে। সো আপনি এখানেই ইয়া করার সম্ভাবনাটা খুব কম যে আপনি এখানেও সাকসেস হতে পারবেন। আপনাকে এমন কিছু ইয়া আপনার সিলেক্ট করতে হবে এখান থেকে যে যেখানে আপনার কম্পিটিশনটা কম। যেমন আমি বাংলা মোটিভেশনাল স্পিচ, এই দেখেন এখন হয়ে গেছে পঁচানব্বই হাজার নশো। এভাবে আপনি কমে কমায় দেখতে পারেন যে কোনগুলোতে আপনার ইয়া কম, মানে এখানে চার্জ রেজাল্টটা কম। এখানে সর্বোচ্চ চার্জ রেজাল্ট পাবেন যে দুই হাজার পাঁচ হাজার হলে আপনারা সেই বিষয়ে ভিডিও তৈরি করবেন। এখন আপনি কোন টপিকে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটা তো আমি জানতেছি না, তারপর আমি যতটুকু পারি যে টপিকে কম্পিটিশন কম সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সাপোজ আপনি মনে করবেন বাংলাতে ভিডিও তৈরি করতেছেন, এবার তৈরি করতে চাচ্ছেন কি অনুপ্রেরণামূলক গল্প। আপনি যদি অনুপ্রেরণামূলক গল্প তৈরি করতে চান তাহলে এখানে চার্জ করছেন যে অনুপ্রেরণামূলক গল্প, দেখেন জাস্ট তিনশো পঁয়তাল্লিশটা চার্জ করতেছে। এখন যদি আপনি এটা নিয়ে ভিডিও তৈরি করেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউ হবে। আমি বলতেছি না লাখ লাখ ভিউ হবে, জাস্ট অন্তত আপনি কিছু হলেও ভিউ পাবেন। দেখেন এই চ্যানেলে ছয় হাজার টাকা ভিউ অলরেডি হয়ে গেছে। তাহলে আপনি যদি এই ধরনের ভিডিও তৈরি করে থাকেন তাহলে একশো, দুইশো, এক হাজার ভিউ আপনি পাবেন, কারণ এখানে কম্পিটিশনটা খুব কম। যদি আপনি যেমন আপনি যদি এখন কি করেন ফানি ভিডিও বা বাংলা ফানি ভিডিও তৈরি করেন, বা এমন একটা টপিক সিলেক্ট করছেন যেখানে কম্পিটিশনটা খুব বেশি, যেমন ফানি ভিডিও তৈরি করছেন, ঠিক আছে, আপনি এখন কষ্ট করে একটা ফানি ভিডিও তৈরি করছেন, কিন্তু সেটা দেখেন প্রায় এক কোটি দেড় কোটি মানুষ সার্চ করছে। এই অবস্থায় যে আপনার ভিডিওটা দেখবে সেটার গ্যারান্টি কিরকম? সো আপনার এমন টপিক সিলেক্ট করতে হবে যেখানে এখানে চার্জ রেজাল্টটা খুব কম। আমি অলরেডি জাস্ট বুঝাতে যাচ্ছি, আপনি চার্জ করে দেখবেন যে কোন ভিডিওটা আপনি তৈরি করবেন সেখানে এখানে রেজাল্টটা কিরকম। যদি দুই হাজার পাঁচ হাজার হয়ে থাকে তাহলে সেই ভিডিওটা আপনি তৈরি করবেন, যদি রেজাল্টটা খুব বেশি হয় তাহলে আপনি তৈরি করবেন না, কারণ এভাবে হলে আপনার ভিডিওটা র্যাঙ্কিং হওয়ার খুব সম্ভাবনা কম, একদমই ভিউ পাবেন না, জিরো দশটা ভিউ এরকম পাবেন। সো আপনি যে ভিডিওটা তৈরি করবেন সেটা একটু কষ্ট করে চার্জ করে দেখবেন যে মানুষ খুঁজতেছে কিনা। যদি মানুষ খুঁজে থাকে তাহলে সেই ভিডিওটা আপনি তৈরি করতে মানে তৈরি করবেন। সো যতটুকু সম্ভব আমি বুঝাইছি। আমি জাস্ট এই ভিডিওতে বলতেছি না লাখ লাখ ভিউ মিলিয়ন ভিউ কিভাবে পাবেন, জাস্ট কিছুটা হলেও ভিউ যাতে পান সেটার জন্য আমি টিউটোরিয়ালটা তৈরি করতেছি, যাতে অন্তত কিছুটা হলেও ভিডিও ভিউ পান। জানি না কতটুকু বুঝাতে পারছি, কারণ খুব যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কম তাদের গ্রো করতে একটু কষ্ট, আপনার কষ্ট করে হলেও দুই তিন মাস সময় দিতে হবে। আমি কিছু আমি আর কিছুদিন পর আরেকটা টিউটোরিয়াল তৈরি করব যেখানে আপনি সাবস্ক্রাইবার ছাড়াই লাখ লাখ ভিউ কিভাবে পাবেন। আপনার চ্যানেলে একটা সাবস্ক্রাইবারও লাগবে না, আপনি কিভাবে মানে শুরুতে লাখ ভিউ পাবেন। তো লাখ ভিউ যখন হবে তখন আপনার সাবস্ক্রাইবারও হবে। সো ভিডিও টিউটোরিয়ালটার জন্য অপেক্ষা করেন, যে এটা অনেক ইন্টারেস্টিং একটা টপিক। হয়তো অনেক ইউটিউবার যারা যারা দামি দামি ইউটিউবার আছে তারা এই জিনিসটা ফলো করে থাকে। যারা শুরুতেই গ্রো করতে যাচ্ছেন, যে এভাবে খুঁজতে যাচ্ছেন না, কষ্ট করে খুঁজে খুঁজে চেষ্টা করতে যাচ্ছেন না, তাদের জন্য আমি আরেকটা টিউটোরিয়াল তৈরি করবো যে একদম সাবস্ক্রাইবার নাই শুরুতে, তাদের মানে সাবস্ক্রাইবার ছাড়াই আপনি অনেক বেশি ভিউ কিভাবে পাবেন। সো টিউটোরিয়ালটার জন্য অপেক্ষা করেন। এই টিউটোরিয়ালটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।